হাই বন্ধুরা, welcome back to my channel Susmita official. এই দেখো আমাদের এখানে ঝড় বৃষ্টিতে কতটা কি ক্ষতিগ্রস্ত হয়েছে তোমাদেরকে দেখাবো। এই দেখো কলা গাছগুলোর অবস্থা দেখো, সব ভেঙে গেছে। বাবা, চলো তোমাদেরকে একে একে ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে কতটা পুকুর সব ডুবে জলে ভর্তি, ড্রেনে সব জল ভর্তি, সব জল এদিকে চেপে আসছে। কি করব, তোমাদের সেখানে কি অবস্থা চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো পুকুরের কি অবস্থা। এখানে দুটো পুকুর আছে, দুটো পুকুরের মাঝখান দিয়ে একটা সরু বাঁধ ছিল, ওপারে যাদের বাড়ি এদিক দিয়ে যায়, তো সেই বাঁধটাই তো ডুবে গেছে। তাই সাইকেল নিয়ে আর যেতে পারছে না, কাঁধে সাইকেল নিয়ে যেতে হচ্ছে। কি অবস্থা, মানে কঠিন পরিস্থিতি এখানে যা অবস্থা। আর এই যে এখানে জল নিকাশি দেখো পুরো ভর্তি মাঠ, জল নিকাশি পুরো জল একদম রাস্তার কাছে। আর এই রাস্তার কাছে একজনের বাড়ি, তার উঠোন পর্যন্ত জল চলে গেছে। যে বাড়ি থেকে বেরোবে পুরোটাই জল, এখানে এক হাঁটু জল হয়েছে তার উঠোন থেকে রাস্তা পর্যন্ত আসতে। এটা আমার বাড়ির পাশে একজনের বাড়ি, কয়েকটা বাড়ির পর। দেখো কি অবস্থা। তোমাদের ওখানে কাদের বাড়ির কাছে কীরকম অবস্থা তোমরা শেয়ার করো আমার সঙ্গে। দেখো সব কিছু জলে ডুবে গেছে, সব জল ভর্তি। এই দেখেছো, এটা ড্রেন, মানে ড্রেনে জল বেরিয়ে যাবে কি ড্রেনে আবার জল ফিরে আসছে এদিকে, মানে এরকম একটা অবস্থা এখন যা পরিস্থিতি। এত বৃষ্টি, এত এ হচ্ছে। তোমাদের বাড়ির কাছে কীরকম অবস্থা তোমরা সবাই কমেন্টে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি।